কাঁকসার পানাগড়ে প্রকাশ্য সমাবেশ থেকে বালি চুরি প্রসঙ্গে পুলিশ সহ ভূমি রাজস্ব দপ্তরের কর্মীদের হুঁশিয়ারি ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়ের।
এই পুলিশ, এই প্রশাসন, এরা যদি এই মাফিয়াদের সঙ্গে না থাকতো তাহলে বালির ঘাটগুলো আর কয়লার পাচারটা এমনি এমনি চলতো, বন্ধ হয়ে যেত না। বিশ্বাস করেন, আজকে BLRO অফিসগুলোতে জমির চরিত্র পাল্টে দিয়ে সব জমিতে মাফিয়া, দালালি আর প্রমোটারি রাজ চালাচ্ছে। এই প্রশাসন, এই পুলিশ, এরা যদি ওদের সাথে যুক্ত না থাকতো ওরা পারতো পারতো না। তাই আমরা সমস্ত সরকারি অফিসে যারা কাজ করছেন, যারা পুলিশ, তারা যারা এইসব ডিপার্টমেন্ট গুলোতে আছেন, আমরা তাদেরকে বলছি সাবধান, হুঁশিয়ার হয়ে যান। মানুষ কিন্তু সব দেখছে। দিন ऐसा ही नहीं जाएगा, छब्बीस भी आएगा, লাল ঝান্ডা भी উড়েগা, বিধানসভার ভেতরেও লাল ঝান্ডা থাকবে। সেদিনকে আপনাদেরকে ফুটো পাটি নিয়ে পানাগড়ের বাজারে যদি না বসাতে পারি দুর্নীতির অভিযোগে, সেদিনকে সামনাসামনি আপনাদের সাথে দেখা হবে।
সাতাশ এবং আঠাশে জানুয়ারি সিপিআইএম এর পশ্চিম বর্ধমান জেলা সম্মেলন। রবিবার সেই উপলক্ষে কাঁকসার পানাগড় বাজারে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হলো। এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন বাম নেতা বংশগোপাল চৌধুরী, জাহানারা খাতুন, গৌরাঙ্গ চট্টোপাধ্যায়, বীরেশ্বর মণ্ডল সহ বাম কর্মী সমর্থকরা। মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন, অজয় আর দামোদর থেকে লুট হচ্ছে বালি। যারা এই কারবার চালাচ্ছে তাদের সাথে যোগ রয়েছে পুলিশ সহ ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের কর্মীদের। তারা হুঁশিয়ার হয়ে যান। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভায় আবার লাল ঝান্ডা উঠবে, তখন সেই সব সরকারি কর্মীদের ফুটো বাটি নিয়ে পানাগড় বাজারে বসতে হবে।
এই পুলিশ, এই প্রশাসন, এরা যদি এই মাফিয়াদের সঙ্গে না থাকতো তাহলে বালির ঘাটগুলো আর কয়লার পাচারটা এমনি এমনি চলতো, বন্ধ হয়ে যেত না। বিশ্বাস করেন, আজকে BLRO অফিসগুলোতে জমির চরিত্র পাল্টে দিয়ে সব জমিতে মাফিয়া, দালালি আর প্রমোটারি রাজ চালাচ্ছে। এই প্রশাসন, এই পুলিশ, এরা যদি ওদের সাথে যুক্ত না থাকতো ওরা পারতো পারতো না। তাই আমরা সমস্ত সরকারি অফিসে যারা কাজ করছেন, যারা পুলিশ, তারা যারা এইসব ডিপার্টমেন্ট গুলোতে আছেন, আমরা তাদেরকে বলছি সাবধান, হুঁশিয়ার হয়ে যান। মানুষ কিন্তু সব দেখছে। দিন ऐसा ही नहीं जाएगा, छब्बीस भी आएगा, লাল ঝান্ডা भी উড়েগা, বিধানসভার ভেতরেও লাল ঝান্ডা থাকবে। সেদিনকে আপনাদেরকে ফুটো পাটি নিয়ে পানাগড়ের বাজারে যদি না বসাতে পারি দুর্নীতির অভিযোগে, সেদিনকে সামনাসামনি আপনাদের সাথে দেখা হবে।
রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে আক্রমণ করে মীনাক্ষী বলেন, নির্যাতিতার পরিবারকে উদ্দেশ্য করে তিনি যে কথা বলেছেন তা নিন্দনীয়, অবিলম্বে ক্ষমা চাওয়া দরকার।
চরম অপমানকর, চরম দুঃখজনক, চরম দায়িত্ব জ্ঞানহীন এবং ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে ফিরহাদ ববি হাকিম এই ধরনের মন্তব্য করেছেন। তার অতি দ্রুত নির্যাতিতার মা বাবার কাছে ক্ষমা চাওয়া উচিত। এর বেশি ওনার নিজস্ব পারিবারিক জীবন নিয়ে আমরা বলতে পারি না। শুধু এটুকু বলতে পারি, এটা যদি আমার মা বাবার সঙ্গে হতো বা আমার মা বাবা যদি এটা থাকতো, আমি আমার মা বাবাকে বলতাম যে বাবা তোমার বাড়িতেও একটা মেয়ে আছে। ফিরহাদ ববি হাকিমকে একথা আমি বলতে পারলাম না, কারণ এ রাজ্যের সমস্ত মেয়েদের সুরক্ষার দায়িত্ব আমরা নেব।
রাজ্য কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করে মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন, বাংলায় নৈরাজ্য তৈরি হয়েছে, মানুষ সরকারের ওপর আস্থা হারাচ্ছে।
দেখুন, ইলেকটোরাল বন্ডের টাকা খেয়েছে তৃণমূল বিজেপি। ইলেকটোরাল বন্ডের সব থেকে বেশি টাকা দিয়েছে ওষুধ কোম্পানিগুলো। ওষুধ কোম্পানিগুলোকে লাইসেন্স এবং তার ওষুধের সিলমোহর ফেলেছে দেশের ও রাজ্যের স্বাস্থ্য দপ্তর। ফলত লড়াইটা যদি তাদেরকে করতেই হয়, তাহলে তো লড়াইটা আরও গভীরে যাবে। তাহলে যারা কাঁচের বাড়িতে থাকে তারা অন্যের বাড়িতে কখনো ঢিল ফেলে? তাহলে যে কোনো তদন্ত সেখানে দাবিয়ে দেওয়াটাই তো বিজেপি, আরএসএস এবং তৃণমূলের মূল কাজ। বগটুইয়ের কাণ্ডে সিবিআইয়ের রিপোর্ট কোথায়? সারদা, নারদা, বালিচুরি, গরু চুরি, কয়লা চুরিতে সিবিআইয়ের ইনভেস্টিগেশনের রিপোর্টের ফাইল ধুলো কেন খাচ্ছে? ফলে অভয়ার ক্ষেত্রে, আরজি করে নির্যাতিতা ডাক্তারের ক্ষেত্রে এই সেম জিনিস যে হবে না সেটা তো সবাই আগের থেকেই জানতো। কিন্তু আমরা চেয়েছিলাম, গোটা রাজ্যের মানুষ চেয়েছিল যে এবারে বিচারে হোক। যারা বুঝতে পারছে না, সরকার, সিবিআই, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, যে মানুষকে খেপিয়ে দিচ্ছেন, সরকার ভুল করছে, সরকার দায়িত্ববান ভূমিকা গ্রহণ করতে পারছে না, মানুষের পুলিশ প্রশাসনের উপরে আস্থা কমছে। নইলে শুধু শুধু পূর্ব মেদিনীপুরের পটাশপুরে রেপিস্টকে এলাকার লোক পিটিয়ে খুন করে দিত না। ফালাকাটার খগেনের হাটে রেপিস্টকে গাঁয়ের লোক পিটিয়ে খুন করে দিল। জয়নগরে পুলিশ ক্যাম্পে আগুন লাগিয়ে দিল। পশ্চিমবঙ্গের নৈরাজ্যের সৃষ্টি হচ্ছে। সরকারকে দায়িত্ববান ভূমিকা নিতে হতো, কিন্তু যে সরকার নিজে ওষুধ বিক্রি করে, যে সরকার নিজে ডেট ফেল করা ওষুধ হসপিটালগুলোতে চালিয়ে দেয়, যে সরকার নিজে মর্গের ডেড বডি বেচে দেয়, যে সরকার নিজে মর্গের ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ফিল্মের ব্যবসা করে, সেই সরকার পারে কখনো তদন্ত করতে? নাকি সেই সরকারকে খুঁচিয়ে দিয়ে দেশের সরকার নিজের সেটিংটা ভেঙে নেবে, এটা কোনোদিন হয় না। আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে আমরা বলছি, আমরা দুটো বিপদে যাচ্ছি। এক, পশ্চিমবঙ্গে নৈরাজ্য তৈরি হতে চলেছে, আর দুই, সাধারণ মানুষ সরকারি ব্যবস্থার উপরে আস্থা রাখতে পারছে না। এই জায়গা থেকে ফেরাতেই হবে। লাল ঝান্ডার কাঁধ চওড়া হয়েছে, মানুষের কাছে আমাদের আবেদন, ভরসা করুন, হাত ছেড়ে দেব না।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.